বাসের ভেতরের যাত্রীদের আতঙ্কিত মুখ, চিৎকার চেঁচামেচি, একে অপরের ওপর হুমড়ি খেয়ে পড়ার অবস্থা। মানুষের তীব্র চিৎকারের শব্দ, চলন্ত বাসে বোমা আতঙ্ক। Officer Nova রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ মানুষের হাহাকারি শুনতে পায়। বাইক দ্রুত গতিতে সাইরেন বাজিয়ে চলে আসে বাসের কাছে। বাসটি রাস্তার একপাশে থামানো, পুলিশ কর্ডেন তৈরি করেছে। নোভা বাইক থেকে নেমেই ভিড় ঠেলে বাসের দরজার দিকে দৌড় দেয়। যাত্রীরা নেমে গেছে। নোভা ফাঁকা বাসের ভেতরে প্রবেশ করে। সে সিটের নিচে একটি কালো ব্যাগ দেখতে পায়। ব্যাগের চেন সামান্য খোলা, ভেতরে একটি ডিজিটাল টাইমার দেখা যাচ্ছে। লাল আলো জ্বলছে, নিভছে। Timer reading zero zero two zero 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 one nine. সময় খুব কম। নোভার কপালে ঘাম। সে বুঝতে পারছে বোম ডিসপোজাল ইউনিটের জন্য অপেক্ষা করার সময় নেই। নোভা সাহসের সাথে ব্যাগটি হাতে তুলে নেয়। সে দ্রুত বাস থেকে নেমে দৌড় শুরু করে। নোভা ব্যাগ হাতে জনবসতিহীন একটি ফাঁকা জায়গার দিকে দৌড়াচ্ছে। পেছনে উৎসুক জনতা ও পুলিশ তাকে থামতে বলছে। নোভা ব্যাগটি একটি নিরাপদ দূরত্বে ছুঁড়ে মারে এবং নিজে মাটিতে শুয়ে পড়ে। একটি বিকট শব্দ এবং ধোয়ার কুণ্ডলী। নোভা মাটি থেকে উঠে দাঁড়াচ্ছে। তার ইউনিফর্মে একটু ধুলো লেগেছে। সে হাঁপাচ্ছে, কিন্তু তার চোখে স্বস্তি। বাসের যাত্রীরা দূর থেকে হাততালি দিচ্ছে এবং Salute জানাচ্ছে অফিসার নোভার জন্য।
এমন গল্প আরও দেখতে সাবস্ক্রাইব করুন।